তো গাইজ, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর তোমাদের করা funny comments গুলো পড়বো। So let's go.
तो चलिए शुरू करते हैं।
সাসার বউরে তো আমি প্রথমে মেয়ে ভাবছিলাম, এখন কি আমার গুনাহ হবে? রতনে রতন চিনে, মেয়েরা চিনে টাকা, তাই তো তাদের কপালে জোটে বুড়া বুড়া কাকা।
सही पकड़े हैं।
যদি থাকে অর্থ, তাহলে 50 বছরে মিলবে 20 বছরের গর্ত।
ঠিক বলেছো।
এসব কাকুদের জন্য আমার এখনো বিয়েটা হইল না, গিটার মেরেই দিন শেষ। এসব কাকুদের জন্য আজও হাতের কাজটা ছাড়তে পারলাম না। এত বড় নদীতে কিভাবে ডুব দিবা কাকু, তোমার কি ভয় করে না? টাকা তুমি ধন্য চাচাকে বউ ঠিক করে দেওয়ার জন্য। জামাইয়ের হাসি দেখা আমার হাগু পাইছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি হাইগা আসি।
तो चलिए शुरू करते हैं।
পাছাকে তো চ্যাপটা করে ফেলছে, তাহলে ভার্জিন কিসের?
হিসাব বোঝো না, দুধু খাও।
উগান্ডার কাউকে দিয়ে পুটকি মারা, তাহলে হাঁটা ঠিক হয়ে যাবে।
বোকাচোদা কয় কি?
এরা কি পুটকি মারা খাওয়ার পুরস্কার পায় নাকি বুঝি না।
सही पकड़े हैं।
আচ্ছা, এসব আসুদা আয়োজন যারা করে তাদের কি বিন্দুমাত্র লজ্জাও নেই? কি রকমের গালিগালাজ করলে এই নটির মধ্যে রাগ উঠে জানতে চাই আমার মন।
মানে এটা কোনো কথা?
আমাকে যে পাবে, আমি যাকে বিয়ে করব, তার 365 দিনই থাকবে ঈদের দিন, এটাই বাস্তব।
तो चलिए शुरू करते हैं।
তোমার কি এখনো বিয়ে হয় নাই? আমার কাছে তো মনে হয় 4 বাচ্চার মা হয়ে গেছে।
ইস, মিথ্যা কথা।
কেন নানি, আমার নানা কোথায় থাকে? আমার নানা নাই নাকি?
আমি বলুম না, আমার শরম করে।
ভাই, কেউ এই ভুল করিস না, ঈদ মানে শুধু আনন্দ না, ঈদ মানে খরচ বেশি, মনে রাখিস। সর্বনাশ করছে ঈদে যে খরচ।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কাম সারা 365 দিন যদি ঈদের দিন হয়, তাহলে প্রতিদিন তো সর্বনিম্ন 10,000 টাকা খরচ। আমি মরেছি, আমি আর বিয়ে করতাম না।
মানে এটা কোনো কথা?